আমাকে জিজ্ঞেস করেন, আমিও বলবো আমার থেকে অনেক যোগ্য লোক এই বাংলাদেশে আছে। এবং আমাকে যখন যোগাযোগ করা হয়েছিল এই কথাটাই আমি প্রথমে বলেছি যে ভাই আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তাদেরকে দেন। তারা যদি না করতে চান বা আপনারা যদি না পান, তাহলে যেই জায়গাটাতে আমি কাজ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ সেন্সর বোর্ডের জায়গাটা, কারণ ওই জায়গাটা ঠিক হলে অনেক কিছু ঠিক হবে। তো বা সেটাই আমি বলতে চাই, বাংলাদেশে আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তারা যদি এই জায়গাটা কেউ কাজ করতে চান, রাষ্ট্র যদি হয়, আমি এখনই বলবো প্লিজ করেন। কারণ ভাই এটা একটা ভলান্টারি জায়গা, তাই না? এমন তো না যে এটা এখানে এসে আমার অনেক ক্ষমতা হয়ে যাবে, অনেক সম্পদ হয়ে যাবে। এটা একটা ভলান্টারি জায়গা, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ এবং চলচ্চিত্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে এবং আমাদেরকে কাজ করতে হবে। এখানে যদি আমার থেকে বেটার বা আমাদের থেকে বেটার কেউ থাকে এবং রাষ্ট্র যদি তাদেরকে চায়, দে আর মোস্ট welcome, আমার কোনো অসুবিধা নেই।
আমরা দেখলাম যে আশফাক নিপুণ তার পদ বিনয়ের সাথে ফিরিয়ে দিচ্ছে। আপনার কি এরকম কোনো পরিকল্পনা আছে? যেহেতু কথাবার্তা উঠতেছে কম বেশি।
আচ্ছা, আশফাক নিপুণেরটা তো উনি ক্লিয়ার করেছেন, ওনার স্ট্যাটাসই এটা ক্লিয়ার। আমার পদত্যাগ করার কোনো কারণ এখনো নেই, কারণ আমি এখন পর্যন্ত তো অফিসিয়ালি ওনাদের সাথে বসতেই পারিনি। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং
না মানে কথাবার্তা যেহেতু চলছে আপনার জায়গা থেকে আপনি নিজ থেকে সরে আসবেন।
না, আমি পদত্যাগ কখন করব? আমি যখন আমার চলচ্চিত্রের মানুষগুলার দাবিগুলা নিয়ে যাব, দাবিগুলো আমি নিয়ে ফাইট করতে পারবো না, তখন আমি বলবো যে আমি পারি নাই ভাই, আমি পদত্যাগ করলাম। আমি তো কাজই শুরু করতে পারি নাই, এখনো যেতেই পারলাম না, তাহলে আমি কেন পদত্যাগ করতে যাব? পদত্যাগ কখন করব? যখন আমি পারবো না। আমি তো এখন ওই জায়গাটাতে যাইনি। আর যেটা আমি বলবো যে আসলে এই পুরো ব্যাপারটাতে কিছু জিনিস আছে যেটা আমিও জানতাম না। বিগত 48 ঘন্টায় আমি জেনেছি, যেটা আমাদের সবার জানা দরকার। সো আমি ওই জিনিসটা একটু খুব সাধারণভাবে বলার চেষ্টা করি, তাহলে আপনাদেরও সবার জানা হবে, বাইরের সবার মানুষ যারা দেখবেন তাদেরও জানা হবে। দেখেন, আমাদের বর্তমান সেন্সর বোর্ডটা, ইনক্লুডিং যে বোর্ডে আমার নাম এসছে, এটা 1963 সালের আইন দ্বারা পরিচালিত। 1963 সালের পর দুইটা বিধিমালা সংস্করণ হয়েছে, একটা হয়েছে 1977 সালে, আর একটা হয়েছে 1985 সালে। আচ্ছা, 2023 সালের নভেম্বরে যেই বিলটা, সেন্সর সার্টিফিকেশন বিলটা পাশ হয়েছে, আনফর্চুনেটলি সেটার বিধিমালা, আইনের তো বিধিমালা থাকে, বিধিমালাটা তৈরি করা হয়নি। এটা গত সরকার কেন করেনি সেটা আমি জানি না। যেহেতু বিধিমালাটা তৈরি করা হয়নি, এটাকে এক্সিকিউশনে তারা যায়নি। এখন এই যে সার্টিফিকেশন যে আইনটা, এটার মধ্যে অনেকগুলো ক্লজ আছে যেটা নিয়ে আমাদের অনেক আপত্তি আছে। যেমন একটা আছে জেলা প্রশাসকদের হাতে একটা ক্ষমতা দেওয়া হবে, তারা চাইলে ইয়ে বন্ধ করে দিতে পারবে, ওটিটির একটা ব্যাপার আছে। তো এই সবগুলো নিয়ে তো আমাদের আসলে বসতে হবে।
যেটা আমি বুঝতে পারলাম বা এই দুই দিনে কথাবার্তা বলে তথ্য মন্ত্রণালয়ের সাথে, ওনাদের উপর একটা প্রেশার ছিল যে এই মুহূর্তে যে ফিল্মগুলো আটকে আছে বা যেই ফিল্মগুলা সিনেমা হলে যাওয়া দরকার, এটার জন্য তো সেন্সর বোর্ড লাগবে না, তো ওরা এটা ছাড়তে পারছে না। একটা প্রেশার ওনাদের উপরে ছিল, যার কারণে ওনারা এটা নিয়ে সবার সাথে কথা বলতে পারেনি, ইভেন আমাদের সাথেও ঠিকভাবে আলোচনা করতে পারেনি। তো ওনারা জরুরি ভিত্তিতে, একটা কথা আছে ইংরেজিতে, desperate times needs desperate measures. So ওনারা এই মুহূর্তে কমিটিগুলোকে ফ্লোট করেছে, বাট ওনাদের ইন্টেনশনও এটাই যে ওনারা চায় যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেশনে চলে যাওয়া, বাট ওইটা করতে হলে বিধিমালাটা করতে হবে, বিধিমালাটা করার সময়টা কিন্তু নাই। সো ওনারা কমিটিটা করেছে, কমিটির মানে ইমিডিয়েট কাজই আমাদের হচ্ছে যে আমরা কিভাবে এই বিধিমালাটাকে এগুলাকে নিয়ে আলোচনা করতে পারি, এবং এটা আলোচনা করতে হলে তো সবার সাথে আলোচনা করতে হবে, যারা চলচ্চিত্র কর্মী, যারা ফিল্ম মেকার, যারা আর্টিস্ট, আপনারা যারা আছেন, করে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সার্টিফিকেশন বোর্ডের দিকে নিয়ে যাওয়া। আমি কি জিনিসটা ক্লিয়ারলি খুব সাধারণ ভাষায়?
আপনি যেটা বলছেন সেন্সর বোর্ডটা যে ঘটনাটা ঘটানো হয়েছে, অনেকে এফডিসি তে নাই বলা যেতে পারে, অনেকে এফডিসি, মেইনলি আর আমার সিনেমাটা হলো এফডিসি কেন্দ্রিক, এফডিসি লোক নাই কেন, এর কারণটা কি?
হুম হুম আচ্ছা, সবার আগে আপনি যে আমাকে কোয়েশ্চেন করেছেন, আমি বাংলাদেশের শুধু দুইটা সংগঠনের সদস্য, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি। যদিও আমি পরিচালক সমিতি থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা এখনো গৃহীত হয় নাই। তো আমি কোন জায়গার ভাই? আমি এফডিসির। ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায়াত ভাই, উনি কোথাকার? এফডিসির। দুজনের নাম আমি অলরেডি বলে ফেললাম। বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না, এবং আমার কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরো ভালো হতো, সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার। এখন দেখেন, 7 জন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয়গণ, আর 7 জন হচ্ছেন আমরা বাকিরা। ওই 7 জনের মধ্যে কিন্তু 2 জন আমরা এফডিসি। আমি তো পিওর এফডিসি, আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য না। তো 7 জনের মধ্যে 2 জন কিন্তু অলরেডি এফডিসির আছেন, নাই যে তা না। হ্যাঁ, এখানে কি আরো বেশি রাখলে ভালো হতো সেটা নিয়ে সেই ডিসিশনটা তো আমি নেই নেই ভাই, সেই ডিসিশনটা ওনারা নিয়েছেন। ওনারা কি চিন্তা করে নিয়েছেন এটা আসলে ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না।
ভাই, তাহলে যদি এটা বলি, আর কিছুক্ষণ আগে যে সংবাদ সম্মেলনটা হলো আর প্রযোজকরা ছিল, পরিচালক ছিল, পরিচালক, তারা যেটা চাচ্ছেন এফডিসি ঘরানার মানুষজন চাচ্ছেন, আপনি এফডিসি ঘরানার হয়ে এই জিনিসটাকে সমর্থন করেন বা এটা সপক্ষে কথা বলবেন কিনা?
জি জি না না, আমি অবশ্যই কেন সমর্থন করবো না রে, আমি আমার নিজের, হ্যাঁ নিজের গোষ্ঠীর লোক না, সাংঘর্ষিক না, আমি আমার এখানে যদি সুযোগ থাকে অবশ্যই করা দরকার।
আপনি যেটা মাত্র যেটা বললেন আর কি, সেটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে কিনা?
বাট একটা কমিটি হয়েছে, এটাকে পুনর্গঠন করা এই মুহূর্তে কতটুকু সম্ভব কি সম্ভব না সেটা আসলে তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করেন অবশ্যই আমি চাইবো আমার এফডিসি থেকে, আমার থেকে, আমাদের থেকেও আরো ইন্টেলেকচুয়াল বা অভিজ্ঞ বা যারা আসলে আরো ভালো এটাতে কার্যকরী পদক্ষেপ রাখতে পারবে সেরকম থাকতে চাইলে কেন না।
আরেকটা প্রশ্ন, আমার একটা কোয়েশ্চেন হচ্ছে,
অনেকেই যেটা বলছেন, আপনি হয়তো বা নিশ্চয়ই এটা দেখেছেন বা শুনেছেন যে ছাত্র জনতার আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিলেন তাদেরকে প্রাধান্য দিয়ে এইসব কমিটিগুলো করা হচ্ছে। আপনি এটা মনে করেন কিনা বা এই ব্যাপারে?
আমার কাছে মনে হয় যে এই যে বিপ্লবটা হলো, এটা তো একটা মানে সারা বিশ্বের সামনেই এটা একটা অনেক মানে এমন জিনিস খুব কম হয়েছে। তো এখানে যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল বা যারা বিগত ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে দাঁড়িয়েছে, সকল বাধা সকল রিস্ককে মেনে তাদেরকে যদি প্রাধান্য দেয়া হয়, এটাকে আমি অসমর্থন করি না, এটাকে আমি সমর্থন করি। আমি চাই না দেখতে যে বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের কোনো সমর্থক এসব কমিটিতে আসুক, because এটা আমার মনে হয় না বাংলাদেশের মানুষ মেনে নেবে।
আবার অনেকে বলছেন এটাও তো এক প্রকার কোটা হয়ে যায়, তাহলে ওদিকে যারা ছিলেন এদিকেও তারা আসছেন সব সময়।
এটা কি ব্যাপারটা কি এরকম আপনাদের কাছে মনে হয় যে যেই নামগুলো আছে?
মানুষের কথাগুলো মানে
না, ঠিক আছে, মানুষ বাক স্বাধীনতা এখন আছে, সবচেয়ে বড় কথা এই মুহূর্তে বাক স্বাধীনতা আছে, আমরা সবাই যা চাই তা বলতে পারছি। এখন এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে সবাইকে বিবেচনা করতে হবে। আমি যে এক সবারটাকে নাকচ করে দিব বা সবারটাকে সাপোর্ট করে ফেলবো সেটা আমি আসলে করতে পারছি না। আমি আমার কথাটা বলতে পারি এবং আমার কাছে আমার কথাটা খুব ক্লিয়ার। গত সরকারের আমলে যারা দালালি করেছে, গত সরকারের আমলে যারা গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে, তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না, because এটা জনগণ মেনে নেবে না, বাংলাদেশ, নতুন বাংলাদেশ মেনে নেবে না।
আপনাকে এই কমিটির সদস্য করার আগে জানানো হয়েছিল কিনা, না তারাই এরকম সিদ্ধান্ত নিয়েছে আপনাকে কমিটিতে রাখা?
আমার সাথে এক মাস আগে একটা খুব ক্যাজুয়াল আলোচনা হয়েছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ড, অনুদান এবং জাতীয় পুরস্কার, এই তিনটা কমিটির কোনোটাতে কি আপনি কাজ করতে চান কিনা। আমার প্রথম কথা ছিল যে আমার মনে হয় এটাতে আমার থেকে আরো অনেক অভিজ্ঞ লোকজন আছে, তাদেরকে দেখবেন। আপনারা যদি তাদেরকে না পান, আমি যেই জায়গাটায় কাজ করতে চাই সেটা হচ্ছে সেন্সর বোর্ড, because ওই জায়গাটা ঠিক করতে পারলে অনেক কিছু ঠিক হবে।
সিভি দিয়েছে কিনা?
না ভাই, কোনো সিভি নেই আমার যা সিভি সেটা জনগণের সামনেই আছে, এটা খুবই ক্লিয়ার কাট। আমার কোনো সিভি দেওয়া হয়নি, আমি কারোর সাথে ফেস টু ফেস আলোচনা করিনি। আমার কাছে একটা বার কল এসেছিল, যেটা আমি বললাম সেটাই আমি। এবং গত পরশুদিন যখন আমার কাছে সেন্সর বোর্ড থেকে কল আসে, তখনও আমি জিজ্ঞেস করেছি যে আপনারা যে কল করেছেন এটা আসলে কি কি কমিটির জন্য, বলছে আপনাকে একটু পরে জানানো হবে। তারপর এক ঘন্টা পর আমি প্রজ্ঞাপন দেখতে পাই।
ভাই, সেন্সর বোর্ডের মেম্বার হিসেবে মানে ভারতীয় ছবিগুলো যে আমদানি হচ্ছিল এগুলো আপনারা কি করবেন, কি সিদ্ধান্ত? আপনার
আচ্ছা, আপনারা খুব ভালো করেই জানেন হিন্দি ছবি আমদানির ব্যাপারে আমি খুব শক্তভাবে প্রতিবাদ করেছিলাম। আমি এখনো মনে করি এই মুহূর্তে হিন্দি ছবিটা আমাদের সিনেমার জন্য একটা থ্রেট। বাট যেহেতু ডিস্ট্রিবিউটাররা এবং অনেক হল মালিকরা এটা চান যে তাদের হলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এটা দরকার, আমাকে বৃহত্তর স্বার্থটা চিন্তা করতে হবে। সেখানে আমি বলবো যদি হিন্দি সিনেমা আনা হয়, এমনভাবে যাতে আনা হয় যাতে এটা আমার দেশের সিনেমাগুলোকে চাপে ফেলে না দেয়। সিনেপ্লেক্সে যখন স্কেজুল করা হবে, আমার বাংলাদেশি সিনেমাগুলোকে যাতে রাইট টাইমে শো টাইম এবং প্রপার হলটা দেয়া হয়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে আপনি বললেন যে হিন্দি ছবি বা বাইরের সিনেমাগুলি আনলে আমাদের সিনেমা হলগুলি বাঁচবে, এখন পর্যন্ত প্রায় বিগত 3 বছর যাবত সিনেমাগুলি আসতেছে বাংলাদেশে, এখন পর্যন্ত কয়টা সিনেমা অ্যাক্টিভ হয়েছে নতুন ভাবে, এটা আপনি জানেন?
অ্যাক্টিভ বলতে
হলের কথা বলছি, হল সংখ্যা বাড়বে
না, হল সংখ্যা আমি যতদূর জানি মানে সংখ্যাটা এতই নগণ্য যেটা আসলে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে নাই। আলটিমেটলি দুই একটা সিনেমা ছাড়া, প্রবাবলি পাঠান ছাড়া বাকি কোনো হিন্দি সিনেমাই হ্যাঁ ওইভাবে জওয়ান আর পাঠান না, পাঠান না সরি, জওয়ান ছাড়া ওইভাবে কোনো সিনেমাই ইম্প্যাক্ট ফেলতে পারেনি। বরঞ্চ আমাদের দেশীয় সিনেমাগুলাই আমাদের হল মালিকদেরকে বেশি লাভ দিয়েছে। তারপরও যদি হল মালিকদের এটাই মনে হয় যে না, হিন্দি সিনেমা না আনলে তারা লসের সম্মুখীন হবে, এটাকে এমনভাবেই দেয়া আনা উচিত যাতে এটা আমাদের দেশীয় সিনেমাগুলাকে বিপদের মুখে না ফেলে দেয়।
ভাই, লাস্ট ওয়ান, যে সেন্সর বোর্ড হলো, ফিল্ম বোর্ড হলো, ট্রাস্ট বোর্ড হলো, আসলে হল নাই আমাদের দেশে, তো আপনারা হলই যদি না থাকে তাহলে সিনেমা তৈরি করবেন।
জি দেখেন, এটা তো আসলে একটা অনেক ব্যাপক ব্যাপার। আপনারা জানেন 1000 কোটি টাকা গত সরকার ইয়ে দিয়েছিল, এটা অনেকে নিতে চায়নি। আমার মতে শুধু আমি একটা টাকার ফান্ড করলাম, এখান থেকে 5 কোটি টাকা করে আপনারা নিতে পারবেন লোন হিসেবে, এটা করলেই মানুষ হল বানাবে না। এটা একটা সামগ্রিক ব্যাপার। আপনাকে চিন্তা করতে হবে যে আপনার তো ব্যাকওয়ার্ড লিঙ্কেজ লাগবে। সিনেমা ভালো সিনেমা না হলে আপনি হল বানায় এই এত টাকা লোন নিয়ে আপনি কিভাবে ইয়ে করবেন? সো ব্যাকওয়ার্ড জায়গাগুলোকে ঠিক করা দরকার। ফিল্ম কমিশন হওয়া খুব ইম্পর্টেন্ট, ফিল্ম কাউন্সিল হওয়া খুব ইম্পর্টেন্ট, ইনস্টিটিউট নিয়ে ভাবা দরকার, অনুদানের স্ট্রাকচারটাকে ভাঙা দরকার এবং বাংলাদেশি সিনেমাতে প্রাইভেট ইনভেস্টমেন্ট ঢুকানো দরকার। ব্যাংকগুলাকে বলা দরকার আমরা যারা সিনেমা বানাতে চাই তারা যাতে মনে করে যে না, সিনেমাও একটা ক্ষেত্র যেখানে আমরা তাদেরকে সাহায্য করতে চাই, সেখানে ট্যাক্সটাকে কমিয়ে আনা দরকার, প্রযোজকদেরকে বাঁচানো দরকার। আমরা সবার আগে মরে যাই ভাই। এই যে একটা সিনেমা চালালে টিকিট থেকে আমরা কয় টাকা পাই, সেটা সিনেপ্লেক্স হোক আর রেগুলার হল হোক, এটা আপনারা খুব ভালো জানেন। আমাদেরকে যদি না বাঁচায় তাহলে আসলে কোনো কিছুই বাঁচবে না। সো হলের আগে এই জিনিসগুলো যদি ঠিক হয়, আমার মনে হয় এটার ইম্প্যাক্ট, এটা একটা সামগ্রিক ব্যাপার, একটার সাথে আরেকটা কানেক্টেড। সেই সবগুলো জিনিসকে নিয়ে সুন্দর করে যত তাড়াতাড়ি সম্ভব ভাবা দরকার।